আপনাকে সলা করতে হবে নামাজ করতে হবে করতেই হবে অজু করে নামাজ করতে হয় পানি নেই টায়াম করে নামাজ করতে হবে মাটি নেই দিনে উজুতে বিনা তাইম নামাজ করতে হবে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয় পশ্চিম বোঝা যায় না দিনে পশ্চিমে নামাজ পড়তে হবে দাঁড়িয়ে থেকে নামাজ পড়তে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে করতে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে নামাজ পড়তে হবে পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয় পরিষ্কার কাপড় নেই যে প্যান্টে যে লুমিতে পেশাব লেগে আছে পায়খানা লেগে আছে এই কাপড় পরেই নামাজ পড়তে হবে কারণ বশত কোন কাপড়ই নেই উলঙ্গ অবস্থাতেই তাকে নামাজ পড়তে হবে পড়তেই হবে নামাজই একটা এবাদত যার মাপ নেই যার বিকল্প কোন পথ ঘাট নেই হজের বদল চলে নামাজের বদল চলে না হজের কিভাবে বদল চলে আমি অসুস্থ আপনাকে টাকা দিলাম আপনি হজ করলেন হজ আমার হয়ে গেল হজের বদল চলে নামাজের বদল চলে না রোজার বদল চলে আপনি অসুস্থ সিয়াম পালন করতে পারছেন না সকাল থেকে আরেকজনকে খাওয়ালেন রোজা আপনার হয়ে গেল রোজা বদল চলে নামাজের বদল চলে না তাই বহুদিন করবে এমন আহমদ হামদাল্লাহ আল্লাহ বলেছেন কেউ যদি অলসতা করে এক হপ্তা নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে কুরবানি করতে হবে বলেছেন অলসতা করে কেউ যদি এক অত নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে জেলখানায় বন্দি করতে হবে বাইরে থাকার সে সুযোগ রাখে না নামাজ এমন একটা হবে।